তাহলে এই তো পরিস্থিতির মধ্যে বাংলাদেশে আসলে এই হয়।
গত সোমবারের দিন 4-5 দিন এখানে পড়ে রোদ্দুরে যাচ্ছি মরে, কিছু বলার নেই দাদা, কখন খালি হবে কোনো ঠিক ঠিকানা নেই।
ঈদ মানেই আনন্দ, উৎসব আমেজে ভরপুর থাকে দিনটি। যদি হয় পরিবারের সাথে, সে আনন্দ পাই ভিন্ন মাত্রা। আমরা এবার স্পেশাল একটি স্টোরি দেখাবো, জানাবো, শোনাবো। শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি, শুনে আসি বিস্তারিত। পরিবারের সাথে ঈদ করা হয় না যাদের, হয়নি যাদের, এসব বিষয়ে বিস্তারিত দেখাবো আমরা। ঈদের ছুটিতে বন্দরে আটকা পড়েছে শতাধিক ভারতীয় ট্রাক শ্রমিক, ভোগান্তি তাদের চরমে। এসব বিষয়ে বিস্তারিত। ওদের আছে ঘর, আছে বাড়ি, আছে পরিবারও। তারা চায় পরিবার পরিজন নিয়ে ঈদ করতে। রুটি রুজির সন্ধানে পণ্যবাহী ট্রাক নিয়ে ওরা হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসে বাংলাদেশে। আজ ঈদের ছুটিতে বন্দরে আটকা পড়ে পরিবার থেকে রয়েছে ওরা বিচ্ছিন্ন, পড়েছে চরম ভোগান্তিতে। খেয়ে না খেয়ে কষ্টে দিন কাটছে তাদের। তারা হলো ভারত থেকে আসা ট্রাক চালক ও সহকারী।
बिहार से आया हूँ, बांग्लादेश बॉर्डर में माल लेकर आया था। 2 दिन हो गया, गाड़ी ईद के वजह से गाड़ी बॉर्डर बंद कर दिया है, गाड़ी छोड़ नहीं रहा है, खाना तक हम लोग का नहीं मिल रहा है। चोखा भात खा के ज़िंदगी काट रहे हैं, क्या करें, मजबूरी है। समझ में नहीं आ रहा है क्या करें। 7 दिन अब बंद रहेगा, क्या करें, कुछ पता नहीं चल रहा है।
প্রিয় জিনিস, সবাই কাছের মানুষ, একটা খুশির দিন, সবাই একসাথে নামাজ কাঁধে কাঁধ মিলিয়ে ভাই বাপ চাচা মিলেমিশে খুশিটা মানাবো কিনা, আজ আমি এখানে পড়ে রইলাম। আমার মতো ছেলে আমি আজ বেঁচে থেকে কি লাভ, এইভাবে এতে কষ্ট
हो रहा है यहाँ पे और गाड़ी नहीं छोड़ रहा बॉर्डर बंद करने के बाद ईद के वजह से।
বলছে ওখানে থাকলে গাড়ি কার পাশ দেবো না, তোমরা টার্মিনালে নিয়ে যাও গাড়ি, ঠিক আছে। এবার টার্মিনালে নিয়ে আসলাম, নিয়ে এসে কার পাশ দিল, কার পাশ নিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। কালকে আবার এসছি সকালবেলা, এসে কালকে আবার সন্ধ্যেবেলা গাড়ি খালি হয়েছে। সেই গাড়ি খালি করার পরে চালান মালান ঘন্টাখানিক পরে দিয়েছে, সেই গাড়ি লাইনের থেকে এই অবধি দাঁড়িয়ে আছি।
পরশুদিন ঢুকেছি, কালকে 7টায় খালি করে দিয়েছে। 7টায় খালি করে গাড়ি লাইনে দিয়েছি। 22-এর মাঠের থেকে এই পর্যন্ত আসলাম সারা রাতে, আর এখন বেলা কটা বাজে। সব গাড়ি 5 নম্বর, 4 নম্বর, 7 নম্বর দিয়ে সব গাড়ি পয়সা বের করে নিয়ে চলে যাচ্ছে। এই রাস্তাতেও পয়সা দিয়ে গাড়ি ঢুকায় নিচ্ছে। তা আমরা কি করে বেরোবো? এই গাড়ি লাইনে থাকলে না চান করা যায়, না পায়খানা করা যায়, না কোথাও একটু খেতে যাওয়া যায়। যখন আমি পায়খানায় চলে যাবো, আবার পিছনে গাড়িওয়ালা তো যাবে না, তখন ওই পিছনে গাড়িওয়ালা গালাগালি শুরু করে দেয়।
কাল রাত্রে খালি করে বেরোতেও পারছি না, এর মধ্যে খাওয়া থাকার কষ্ট, পয়সা করে থাকে না পকেটে, কোথায় যাই বলেন, এখানে তো বাড়ি ঘর নাই। এই রোদ্দুরের মধ্যে আমাদের জীবন যায়, জীবন যায় অবস্থা। আমাদের তো ছুটি চালু হয়ে গেছে, এতে আরও সমস্যায় পড়ছি আমরা। রাস্তাঘাটে জাম হয়ে গেছে, হ্যাঁ, ধুলো গোড়ের মধ্যে পড়ে আছে। তারপরে কেউ এদিকে বলে সরা, ওদিকে বলে সরা, কোথায় গাড়িটা নেবো আমরা? হ্যাঁ, সবাই গরম দেখাচ্ছে, কোথায় যাই আমরা বলেন এবার? থাকা খাওয়ার কষ্ট,
ভারত থেকে এসেছি, 4 দিন বাদে খালি হলো, খাওয়া দাওয়ার কষ্ট, বাথরুমে কষ্ট,
ঈদের ছুটি চালু হয়ে গেছে।
এখন ঈদের ছুটি চালু হয়ে গেছে।
ভিন দেশের নাগরিক তারা বন্দরে পণ্যবাহী ট্রাক ঢুকিয়ে বেরোতে পারেননি আর। ধর্মীয় উৎসবে পরিবারের সাথে সামিল হতে পারবে না তারা। অনেকেই এটাকে তারা নিয়তি হিসাবেই মেনে নিয়েছে। আবার বন্ধের সময়ে বিভিন্ন ধরনের হয়রানি, অনিয়ম ও দুর্ভোগের কথাও বলেন তারা। আমরা শুনবো তাদের কথা, কি বলছেন আটকে পড়া ভারতীয় ট্রাক চালক ও সহকারীরা। ওদের থাকা খাওয়ার ব্যাপারটাও যেন একেবারে ভিন্ন। নিজেদের রান্না নিজেরাই করে খান, থাকেন ট্রাকেই। কোনো সময় ট্রাকের মধ্যে, ট্রাকের পাশে ও ট্রাকের নিচেই করেন রান্না। অনেক কষ্ট দুর্ভোগে দিন কাটে তাদের। রোদ্রে ঝড় বৃষ্টিতেই ট্রাকে থেকে করেন তারা জীবনযাপন। যদি হয় ছুটি, ছুটির সময় তাদের দুর্ভোগ বাড়ে কয়েক গুণ। বিশ্রামের প্রয়োজন পড়ে তাদের, তখন ট্রাক রেখেই তারা পাশে করে গোসল। তাদের সমস্যা থাকা খাওয়া সহ বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে পড়েন তারা।
दादा हमें खाने बगैर तड़प रहे हैं हम लोग। मशीन लेके आए 5 दिन से हम खाने बगैर तड़प रहे हैं। कभी टट्टी हो रहा है, कभी पैखाना हो रहा है, बुखार लग रहा है, जा रहे हैं तो पैसा दुनिया भर के लग रहा है। हमको बस इंडिया में जाना है हमको, जैसे भी बहुत पैसा लग रहा है। वह स्टोव जलाते हैं तो स्टोव नहीं जलता है, दूसरा के पास में खा रहे हैं, कभी उधर जा रहे हैं तो बस खाना नहीं मिलता है बढ़िया, सब जो है वही खाना मिलता है। तो हम लोग तो बाबू खाना नहीं खा पाते हैं, भूखा रहे 2 दिन से अभी है।
থাকলাম গাড়ির ভিতরে। এবার গাড়িতে থাকা ভয়, গাড়ি খালি করছে না। পরের দিন সকালবেলা খালি করলে করে কাগজ দিচ্ছে না, দিচ্ছে সেই রাত্রিবেলা 7টা 8টার দিকে এসে কাগজ দিচ্ছে। তাও অনেক কিছু বলার পরে কাগজ দিলে, দেওয়ার পরে লাইনই গাড়ি কাগজ দেবো গাড়ি, সে লাইন প্রচুর লাইন। রাত্রিবেলা লাইন দিতে পারিনি, রাস্তার পাশে গাড়ি রেখে শুয়ে পড়লাম গাড়ির ভিতরে। চোর উঠে পিছাপ করতে গিয়েছি, চোর উঠে এসে হাজির। চোরের কাছে জিজ্ঞাসা করছি গাড়ির ভিতরে কি জন্য উঠেছিস, বলছে যে এমনি বসে আছি।
খাওয়ার আয়োজন করেন বিভিন্ন সময়ে, সকালে দুপুরে রাত্রে তিন বেলা হয়তো খায় না তারা, দুই বেলা রাধে তিন বেলা খায়, এমনটি জানান এই চালকেরা। একবেলা খাওয়ার যোগান করলেও আরেক বেলা কাটতে হয় নানা কষ্টে। এভাবে চলে ওদের জীবনযাপন দিনের পর দিন, মাসের পর মাস। আর নিজ দেশ থেকে ভিন দেশে আসার পর ওদের কষ্ট আড়ে যায় বেড়ে। বিশেষ করে পরিবার পরিজনের সঙ্গে যখন যোগাযোগ থাকে বিচ্ছিন্ন, অনেকটা বিচ্ছিন্ন হয়ে পড়ে তারা। এ সময় ওদের কষ্টের যেন সীমা ছাড়িয়ে যায়। এই ঈদ উপলক্ষে এই কষ্টের মাত্রা যেন তাদের বেড়ে যায় অনেক। কি বলছেন ভারত থেকে আসা ট্রাক চালকরা, শুনবো তাদের কথা।
मेरा गाड़ी खाली हुआ है 12 बजे तक और मुझे पेपर मिला है शाम में 6-7 बजे तक। और ये गाड़ी मेरा अभी तक लाइन में नहीं घुस पाया है। पार्टी का तो जिम्मेदारी होता है, अगर गाड़ी तुम्हारे पास आया है तो इसको लाइन अप करा दो, बाहर निकाल दो। हम इंडिया का आदमी यहाँ का रूल रेगुलेशन नहीं जानता है। दूसरी चीज़ हमारी प्रॉब्लम, हम बंगला भी नहीं जानता, हिंदी समझता, हिंदी इधर का आदमी कम समझता, यही सब परेशानी है। और गाड़ी से हटो तो गाड़ी के पास में चोर दौड़ते रहते हैं। अभी मेरे एक फ्रेंड का मोबाइल चोरी हो गया, बैटरी चोरी हो गया, ये सब दिक्कतें आ रही हैं। खाने पीने की भी टेंशन आ रही है।
कल के हमारा गाड़ी खाली हुआ 11 बजे दिन में, अभी गाड़ी निकला नहीं है। आज तक गाड़ी बहुत काफ़ी जाम है। मेरे को बकरीद मनाना घर पे है।
ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যের বাসিন্দা, ট্রাকের চালক ও তাদের সহকর্মীরা বলেন মনোকষ্টের কথা। বন্দরের বিভিন্ন দুর্যোগের দুর্ভোগের কথাও বলেন তারা। ভুক্তভোগী ভারতীয় ট্রাক চালক ও সহকারীরা কি বলছেন, চলুন শুনবো তাদের কথা। দেশের বৃহৎ স্থল বন্দর বেনাপোল। এই বন্দরে প্রায় প্রতিদিন ভারতের বিভিন্ন রাজ্যের 400 থেকে 500 ট্রাক নানা ধরনের পণ্য নিয়ে আসে বন্দরে। এসব ভারতীয় ট্রাক চালকরা প্রতিদিন ইন্ডাস্ট্রিয়াল কাঁচামাল, গার্মেন্টস পণ্য, গার্মেন্টস শিল্পের কাঁচামাল থেকে শুরু করে খাদ্য প্রসাধনী সামগ্রী সহ নিত্য প্রয়োজনীয় পণ্য নিয়ে আসে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে। Delhi, Maharashtra, UP, Rajasthan, UK, Bihar, Nagaland, Haryana, Jamshedpur, 24 Pargana, Tamil Nadu, Punjab, পশ্চিম বাংলা সহ বিভিন্ন রাজ্য থেকে তারা রপ্তানিকৃত পণ্য চালান নিয়ে আসে বেনাপোল বন্দরে। বেনাপোল বন্দরে এসেই ছুটির দিনে তাদের দুর্ভোগ যেন বেড়ে যায় অনেক। এখানে বন্দরের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধেও তুলে ধরেন বিভিন্ন অনিয়ম দুর্নীতির কথা, ক্ষোভ প্রকাশ করেন তারা। এর সোরাচার ভারত থেকে আসা ট্রাক চালক ও সহকারীরা। ভারত থেকে আসা ট্রাক চালকরা বেনাপোল বন্দরে পণ্য নিয়ে আসার পরেই পড়েন বিভিন্ন ধরনের সমস্যায়। তাদের ঈদের ছুটিতে তাদের কষ্টের যোগ হয় যেন নতুন মাত্রা। 2 শতাধিক পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে বেনাপোল বন্দরে। এই সমস্ত ট্রাক শ্রমিকরা খেয়ে না খেয়ে মানবতার দিন কাটায় অনেক সময় বেনাপোলের। দীর্ঘদিন ছুটি থাকায় তাদের জমাকৃত টাকা, যে পরিমাণ টাকা নিয়ে আসে টাকা শেষ হয়, তারা পড়ে যায় বিপাকে, এমনটি জানান ট্রাক চালক ও সহকারীরা। রোদ বৃষ্টিতে কষ্ট বাড়ে তাদের। বেনাপোল বন্দর কর্তৃপক্ষের অসহযোগিতা সহ বন্দর সংশ্লিষ্টদের বিরুদ্ধে একাধিক অভিযোগের কথা জানান বিভিন্ন প্রদেশ থেকে আসা চালকেরা। বিহারের নাজনা প্রসাদ 4 দিন আগে মেশিনাইজ পণ্য নিয়ে এসেছে বেনাপোলে। 2 ছেলে 2 মেয়ে রয়েছে বাড়িতে। জানান মনের কষ্টের কথা, পরিবার থেকে বিচ্ছিন্ন তারা। শফিকুল ইসলাম ট্যাংরা থেকে এসেছেন, তিনি এবার ঈদ করতে পারবে না বাড়িতে, মনে কষ্ট নিয়েই সহপাঠীদের সাথে কাটাচ্ছেন সময়, এটাই মেনে নিতে বাধ্য করেছে তাকে। ভারত থেকে পেপার রোল বা পণ্যবাহী ট্রাক নিয়ে এসেছে বেনাপোলে, বাড়িতে আছে দুই কন্যা, পরিবারের সাথে করবেন ঈদ, হলো না তার, এমনটি জানান বিহার থেকে আসা শাহবাজ। লোহাবাহী ট্রাক নিয়ে 5 দিন আগে এসেছে বেনাপোল বন্দরে, বন্ধের কারণে বাড়ি ফেরা হলো না তার, পরিবারের সাথে করতে পারবে না ঈদ, এমনটি দীর্ঘশ্বাস ফেলেই জানান ভারত থেকে আসা ট্রাক চালকেরা। বেনাপোলের অব্যবস্থাপনা রোধ সহ বন্দরের সুষ্ঠু পরিবেশ রক্ষার দাবি জানান স্থানীয়রা।
এখানে প্রচন্ড চোরের উপদ্রব। চোরকে প্রতিবাদ করতে গেলে চোররা মারমুখী হয়ে তাদেরকে আক্রমণ করে বসে। এই প্রতিরক্ষাবিহীন অবস্থায় একটা নাজুক পরিস্থিতি। আমরা চাই আন্তর্জাতিক স্থলবন্দর এই যে নাজুক পরিস্থিতি এর অবসান হোক এবং প্রত্যেকটা মানুষের যারা ভারত থেকে আসছে তাদেরকে যে সুবিধাটুকু, যে প্রয়োজনীয় সুবিধাটুকু যেন সুষ্ঠুভাবে দেওয়া হয় এবং তারা এই কষ্টে যে হাইহুতাশ করতেছে এই অসহনীয় পরিবেশ থেকে তারা মুক্তি পায়। আমাদের দেশের মান তাতে বাড়বে, আমরা মূল্যায়িত হবে দেশের বুকে।
তবে বন্দর কর্তৃপক্ষ বলেন ভিন্ন কথা। সরকারি ছুটিতে কিছু পণ্যবাহী ট্রাক আটকা পড়েছে বন্দরে। ট্রাক ড্রাইভারদের নিরাপত্তা সহ সব ধরনের সমস্যা নিরসনে সহযোগিতা দিচ্ছেন বন্দর কর্তৃপক্ষ।
আমদানিকৃত গাড়ি যেগুলো পণ্য আনলোড করবে বন্দরে, সেগুলো ফিরে যাবে। হয়তো কোনো কারণে যদি ফিরে যেতে না পারে, সে গাড়িগুলো যাতে আমাদের নিরাপত্তা হেফাজতে থাকবে বন্দরে। গাড়ি যদি আনলোড করতে না পারে তাহলে কোনো ভারতীয় ট্রাক ড্রাইভার বা হেল্পাররা তারা থাকলে তারা নিরাপত্তার সাথেই তারা বন্দরে অবস্থান করতে পারবে। আর যারা যেতে চাইবেন আনলোড করে ট্রাক ভারতে খালি গাড়ি তারা ফেরত নিয়ে যেতে পারবেন। তবে তাদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন হতে না হয় সেক্ষেত্রে আমাদের বন্দর কর্তৃপক্ষের পক্ষ থেকে আমাদের সে বিষয়ে সুদৃষ্টি থাকবে।
বন্দরের বিভিন্ন সমস্যা নিরসনে আন্তরিকের সহিত কাজ করা হচ্ছে। ভারত ও বাংলাদেশের শ্রমিকদের সমস্যা নিরসনে আন্তরিকতার সহিত কাজ করা হচ্ছে বলেও জানান বন্দর সংশ্লিষ্টরা। এ বিষয়ে বাংলাদেশ ভারত চেম্বার অব কমার্সের পরিচালক মতিয়ার রহমান জানান, বেনাপোল বন্দরে ভারত থেকে আসা ট্রাক ড্রাইভারদের সমস্যা নিরসনে বিভিন্ন সময়ে দুদেশের কর্তৃপক্ষের সাথে কথা বলেছেন তিনি। অচিরেই এ ধরনের সমস্যা নিরসনের দাবি জানান তিনি। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব, কারণ সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে পেয়ে যাবেন আপডেট ও নিত্য নতুন খবর।